আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার, চলুন আজ আমরা জেনে নিই রাগ কমার কারণগুলো বা যে কাজগুলো করলে রাগ কমবে রাগ কমবে সে কারণগুলো আমরা ধীরে ধীরে জানব। মানুষের নেতিবাচক আবেশের প্রকাশ হচ্ছে রাগ। অনেক মানুষ এই রাগের কারণেই অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটিয়ে ফেলে। রাগের কারণে মানুষের হার্টের সমস্যা, ইমিউন সিস্টেমের সমস্যা, বিপাক ক্রিয়ার সমস্যা এবং হরমোন নিঃসরণ বাধা প্রাপ্ত হয়, যার ফলে স্বাভাবিক কার্যক্রমে ছন্দপতন হয়। রাগের কারণ, যখন কেউ আপনার সাথে অন্যায় আচরণ করে যা আপনি আশা করেননি, তখন আপনার রাগ হতে পারে। যখন সম্পর্ক ভেঙে যায় বা গৌরব নষ্ট হয়, তখন রাগ হয়। নিজের কোনো জিনিস না পাওয়ার জন্য যখন অন্যকে দোষারোপ করি, তখন আমরা স্বার্থপর হয়ে যাই এবং রাগ প্রকাশ করি। আমরা যখন মানসিক সমস্যার মধ্য দিয়ে যাই এবং উদ্বিগ্ন থাকি, তখন কিছু শারীরিক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়, যার ফলে আমাদের সহজাত এনার্জি ফ্লো বাধাপ্রাপ্ত হয়। এর ফলে সামান্য কারণেও আমরা রেগে যাই। আসুন আমরা ক্ষতিকর রাগকে নিয়ন্ত্রণে রাখার কিছু কৌশল জেনে নিই। রাগের সময় শারীরিক অঙ্গভঙ্গির পরিবর্তনে রাগ কমে। সবচেয়ে সহজ উপায় হচ্ছে চোখের অবস্থার পরিবর্তন করা। রেগে গেলে সাধারণত মানুষ নিচের দিকে তাকিয়ে থাকে, তখন হঠাৎ করে উপরে তাকালে রাগ কমতে পারে। জীববিজ্ঞানের অনুসারে রাগের সাথে শারীরিক অন্যান্য উত্তেজনার সম্পর্ক রয়েছে। যখন অনেক বেশি হতাশা থেকে রাগ আসবে, তখন অনেক জোরে হাসলে বা অনেক কাঁদলেও রাগ প্রশমিত হয়। যার সাথে আপনার সমস্যা হয়েছে তার সাথে কথা বলে সমস্যার সমাধান করে নিন। সবসময় ইতিবাচকভাবে চিন্তা করুন। রাগ আসলে কোনো হাসির ঘটনা মনে করার চেষ্টা করুন। পুরনো অ্যালবাম বের করে দেখুন, বন্ধুকে টেক্সট করুন বা ফোনে কথা বলুন। বাহিরে কোথাও ঘুরে আসুন, এতে আপনার প্রতিদিনের টেনশন থেকে মুক্তি পাবেন ও রিচার্জ হতে পারবেন। আপনার খুব প্রিয় কোনো ছবি দেখতে দেখতে পছন্দের খাবার খান। ভবিষ্যতের সম্ভাবনার কথা ভাবুন, তাহলে বর্তমানের সমস্যাকে মোকাবেলা করতে পারবেন। আপনার রাগের কারণ লিখে ফেলুন, দেখবেন রাগ অনেকটা কমে যাবে। ক্ষমা করতে শিখুন, তাহলে রাগ অনেক কমে যাবে। দমের চর্চা করতে পারেন, যা আপনাকে শান্ত হতে সাহায্য করে। সর্বোপরি আপনার রাগের কারণ চিহ্নিত করে তা সমাধানের চেষ্টা করুন। বিশ্বাস করা যায় এবং ভালো পরামর্শ দিতে পারেন এমন কারোর সাথে কথা বলে রাগ উপশমের উপায় বের করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার এই ইউটিউব চ্যানেল চ্যানেলটি ভালো লাগলে দয়া করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলকে।